থেকে রক্তাক্ত গুলিবিদ্ধ যুবক ও ধার থানার মজমপুর এলাকার ঘটনা এটি করিম খান নামে যুবক বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন পরিবার সূত্রে জানা যায় বাড়ির পাশেই লিচু বাগান যোগাচ্ছিল যুবক গতকাল রাত দশটা নাগাদ পরিবারের সদস্যরা খবর পান করিম খানকে কেউ বা কারা গুলি করেছে এরপর পরিবারের সদস্যরা লিচু বাগানে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় নিচে পড়ে রয়েছে করিম এরপরই তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় তবে কে বা কারা করিম শেখকে গুলি করেছে কিছুই বুঝতে পারছেন না পরিবারের সদস্যরা প্রতিবেশীরা জানাচ্ছেন কালিয়াচকের মজমপুরের কয়েক মাস ধরে শান্ত ছিল কিন্তু নতুন করে আবার উত্তপ্ত হতে শুরু করেছে নিসুন লেটি এমরে সুনে গেলা আপটি ওলো ওঠে নামেলো আমলেছু থা আমাদের জোভেতে লেছিলো ওযাই আপ ওঠে তে পুলি পরলে আজানি ওঠে

জয় আমরা লিয়াসলাম কটা গুলি মেরেছে এক টিটার মেরেছে আপনার নাম আমাদের নাম মিনা বিবি হ্যাঁ আমার ছেলে হয় मतलब কি শুনতে গেলেন শুনে বললাম কে সোনা দাদাাবলী পড়া দেশের আলে তো খবর পায় আমরা যে ছেলেরে পাঠে তোটা আমরা চলেছি ওখানে বকে জায়গা একটা ভাগ আর একটা মান নেচার বকে চালাতে চা না গুলি করে কি করে চা আমরা জানি না এটা সব

একজন বাগানের পাহাড়া দিচ্ছিল তাকে সেখানে গুলি করা হলো সাধারণ মানুষের উপরে আঘাত এলো বছরের প্রথম থেকে আমরা দেখলাম তৃণমূল কাউন্সিলর খুনের মাধ্যমে বছর শুরু হলো তারপর মোদের থেকে বেশ কয়েকটা মার্ডারের ঘটনা ঘটল এত অস্ত্র মালদা জেলায় আসছে কোথা থেকে নতুন ক্রাইম ডিএসপি তৈরি করা হয়েছে কিন্তু আদত কি ক্রাইম কমবে পুলিশের অদ্ভুত একটা রিল্যাক্টেন্ট ভূমিকা কোনো ঘটনা ঘটার আগে তারা কোনো প্রিকশন নিতে পারছে না তারা আগের থেকে কোনো মেজার নিতে পারছে না ঘটনা ঘটে যাচ্ছে তারপরে পুলিশ সেখানে হাজির হচ্ছে মানুষের একটাই প্রশ্ন যে পুলিশের গোয়েন্দা দপ্তর কি ঘুমিয়ে আছে এইভাবে সাধারণ মানুষের উপরে গুলি চলছে আজকে বারবার মালদা জেলায় এত ঘটনা ঘটলো এত অস্ত্র মালদা জেলায় এলো পুলিশের ভূমিকা কি জনসাধারণের মনে প্রশ্ন উঠছে সাধারণ মানুষের নিরাপত্তাই নেই সারা জেলায় চকের মোজামপুরের যে শুটআউটের ঘটনা সেটা কোনো রাজনৈতিক ঘটনা নয় তৎসত্ত্বেও সারা বাংলার সাথে সাথে মালদা জেলার পুলিশ অত্যন্ত তৎপর বলে যারাই গোটা জেলা বা বাংলাতে ক্রাইম সংগঠিত করছে তারা অ্যারেস্টেড হচ্ছে এবং পেনালাইজড হচ্ছে অ্যাকর্ডিং টু দ্য ল অফ দ্য ইন্ডিয়ান পেনাল কোর্ট এখানে বাংলাকে রাজনৈতিকভাবে অশান্ত করবার জন্য পার্শ্ববর্তী রাজ্য বিহার ঝাড়খণ্ড উত্তরপ্রদেশ থেকে অস্ত্রকে আমদানি করে এই বাংলাকে ছোট করার একটা অপপ্রয়াস ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে চলছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী গত বিধানসভা নির্বাচনে দশ বার করে যাতায়াত করেও বাংলায় যখন বাংলার মানুষ যখন তাদের মুখে ঝামা ঘষে ফেরত পাঠিয়েছে তারা আবার স্বপ্ন দেখছে এই বাংলাকে দখল করার তারা মূর্খের স্বর্গে বাস করছে বাংলার মানুষ প্রমাণ করেছে কন্যাশ্রীর পক্ষে বাংলার মানুষ রয়েছে রূপশ্রীর পক্ষে রয়েছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এখানে এই সম্প্রীতির বাংলায় রূপান্তরিত হয়ে যেটা আছে সেটাই থাকবে বিজেপির যে চক্রান্ত সাম্প্রদায়িক হানাহানির মাধ্যমে বাংলাকে অশান্ত করার চক্রান্তের মুখে আবার বাংলার মানুষ ঝামা করবে মালদা থেকে পরিত সরকারের রিপোর্ট কুলিক নিউজ